সারা বছর দ্রব্যমূল্যের দাম যতই থাকুক না কেন মানা যায়, কিছুটা হলেও মানা যায় যে সবার জন্য যেমন আমাদের জন্য তেমন। যদি রমজান মাসে দ্রব্যমূল্যের দাম একটু স্থিতিশীল না করা যায় তাহলে আমার এই জিনিসটা একদম আমাদের মনে হয় না যে কোনো মানবিক কাজ। কারণ গরিব, উচ্চবিত্ত, নিম্নবিত্ত সবাই যখন রোজা রাখে, ইফতারের টাইমে ইফতার করার আগে সবাই চায় তার যার পছন্দ অনুযায়ী কিছু একটা কিনতে। আর কিনতে গিয়ে যদি বাজারে গিয়ে দেখে যে দ্রব্যমূল্যের দাম ধরাছোঁয়ার বাহিরে বা সামর্থ্যের বাহিরে, তখন সত্যি আসলে এটা অমানবিক কাজ মনে হয়। কারণ যারা উচ্চবিত্ত বলেন বা নিম্নবিত্ত বলেন বা মধ্যম শ্রেণীর বলেন, যারা রমজান মাসে সিয়াম সাধনার মাসে একটা খাবার শখের জন্য কিনতে চায়, সেখানে যদি এতটা বেশি হয় দাম, তখন সত্যি এটা মন খারাপের বিষয় হয়ে পড়ে। আর তরমুজ প্রত্যেকবার আমি যতবারই কিনেছি আমার কাছে মনে হয়েছিল যে ফিজ হিসাবে কিনেছি, এই তরমুজটার দাম কত হতে পারে দুইশো তিনশো, এই তরমুজটার দাম কত হতে পারে এক থেকে দেড়শো বা একশো। তো এবার হচ্ছে কেজি হিসাবে হিসাবে দামটা আমার কাছে মনে হয় যেন একটু অশোভনীয়, অমানবিক। আপনারা যারা যে বাজার কমিটিতে আছে, যে প্রান্তে Bangladesh এ থাকেন না কেন, যারা বাজার কমিটিতে থাকেন বা হচ্ছে দ্রব্যমূল্যের কমিটিতে থাকেন, তারা অন্তত বারো মাসের মধ্যে একটা মাস রমজান মাস একটু চেষ্টা করবেন যে বাজারের যে জিনিসপত্র সেল করা হয় সেগুলো যেন রমজানের জন্য, যে ইফতারের আইটেমের জন্য, সেগুলো যেন একটু স্থিতিশীল থাকে, ধরাছোঁয়ার বাইরে না থাকে, সাধ্যের মধ্যে থাকে, সামর্থ্যের মধ্যে থাকে। যারা যখন লেবু কিনতে যাই, কারণ রমজান মাসে অনেকে লেবুর শরবত খায় বা ভাতের সাথে খায়, যাদের বারো মাস অভ্যাস আছে লেবু খাওয়া, তারা যখন লেবু কিনতে যায় বা লেবু কিনতে গিয়েও একই ধরনের কথা, একশো বিশ টাকা করে হালি, নব্বই টাকা করে হালি, আশি টাকা করে হালি, এক দাম নিলে নেন, না নিলে না নেন। তবে ওরাও কিছুটা আমি মনে করি যে সিন্ডিকেট করে থাকে, সব দোকানে একই দাম থাকে। তো যাই হোক, বাসায় চলে আসা, বাসায় এসে হচ্ছে আসর আজান দিলেই হচ্ছে আমরা প্রত্যেক বাড়িতে বা প্রত্যেক বাসাতে রমজানের ইফতারটা আমরা রেডি করি। যখন ছেলেরা যারা রান্নার কাজে হেল্প করে বা মাকে হেল্প করে, তারাও হেল্প করে। যেমন আমার বাসায় আমার ছোট ছেলে আমাকে অনেক বেশি হেল্প করে, অনেক ব্লগে আমি শেয়ার করেছি। তো এখানে হচ্ছে মালটা, লেবু আর কমলা কেটে নিলাম। আর যারা যারা ডিম খেতে পছন্দ করে একটা করে ডিম সিদ্ধ করে নিলাম পাঁচ ছয়টা। তো ডিম সিদ্ধ করে হচ্ছে এখন তরমুজটা কাটবো। যাই হোক, তরমুজের কথা বলে তো শেষ করা যাবে না। তরমুজটা কাটার পরও মন খারাপ হয়ে গেল, কোথায়ও লাল কোথায়ও সাদা, তরমুজটা ভালো পড়েনি। আসলে এটা ওই লোকের দোষ না, এটা হচ্ছে যারা চয়েস করেছে আমাদের বাচ্চারা তাদের দোষ, কারণ তারা হয়তো বা তরমুজটা কিনতে পারে নাই ঠিক মতো। ওই লোকটা কেটে কিভাবে জানি সিস্টেম অনুযায়ী ওরা বলছে, দেখিয়েছে যে এই দেখেন একদম লাল, একদম তরতাজা, একদম হচ্ছে মিষ্টি, এটা খেয়ে আমার কথা মনে রাখবেন। তো ওদেরকে বললাম যে তরমুজটা তো ভালো পড়লো না। যাই হোক, নাই পড়ার কথা, তরমুজ নিয়ে আমার কোনো ভালো খারাপ নিয়ে কথা না, দাম নিয়ে আমি কথা বলছি যে তরমুজের দামটা যেন বা কাঁচা বাজারের দ্রব্যমূল্যের দামটা যেন এই মাসে একটু স্থিতিশীল রাখা হয়। তো এই তো সবকিছু মিলিয়ে হচ্ছে ইফতারগুলো এক এক করে টেবিলে সাজিয়ে নিচ্ছি। আর আসরের আজান দিলেই হচ্ছে ইফতারটা গোছানো হয়। এটা প্রত্যেক বাসায় যার যার পছন্দ অনুযায়ী বা যতটুকু সামর্থ্য বা সাধ্যের মধ্যে বা পছন্দ অনুযায়ী হচ্ছে আমরা ইফতারগুলো তৈরি করি। আলহামদুলিল্লাহ, যাই ইফতারের আইটেম টেবিলে থাকে না কেন বলবো শুক্রিয়া, কারণ যতটুকু আল্লাহ যার সামর্থ্য রেখেছেন বা যে যেভাবে খেতে পছন্দ করেন যার যার সাধ্য অনুযায়ী আমরা ইফতারগুলো রেডি করি। তো সবাই অনেক বেশি ভালো থাকবে। সিয়াম সাধনার মাস রমজান, ক্ষমার মাস রমজান, ক্ষমার চোখে দেখি সবাইকে, সবার সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে। বাসা সাজানো নিয়ে ছোটবেলা থেকে আমার একটা হ্যাবিট ছিল। তো ছোট্টবেলা থেকে হচ্ছিল কি, ছোট্ট একটা কুড়োঘর হলো, আমি ওই ছোট্ট কুড়োঘরটাকে সাজানো গোছানো বা সাজিয়ে গুছিয়ে রাখতাম। একটা লিখে হোক আমি সবসময় গুছিয়ে রাখি অন্তত পুরো বাসাটা যতক্ষণ পর্যন্ত গোছানো না থাকে ততক্ষণ পর্যন্ত আমার মনটা অনেক খারাপ থাকে। তো এখন তো বিয়ের পর বা নিজের সংসার সব কিছু মিলিয়ে আরেকটু অ্যালার্ট। তো সেক্ষেত্রে বাসা যেহেতু ইন্টেরিয়রের কাজ করিয়েছিল, সবার সাথে আমি বারবার শেয়ার করেছিলাম যে বাসা ইন্টেরিয়রের কাজ করিয়েছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি ডাইনিং স্পেসটা ছিল আমার বা ডাইনিং টেবিলটা ছিল আমার আগে বার্নিশ কালার, যেটা কাঠ কালার ছিল। তো ওই কালারটা আজকে অনেক দিন যাবৎ থাকাতে আমি কালারটা চেঞ্জ করে দেন আরেকটা কালার নিয়েছি, সেটা হচ্ছে হোয়াইট আর গোল্ডেন। তো আমার কেন জানি মনে হচ্ছে হোয়াইটে গোল্ডেনে ডাইনিংটা একটু ব্রাইট লাগবে বা খেতে বসে মানে একটু ফ্রেশ লাগবে। আর আগের কালারটা আমি আবারও করতে পারতাম, বাট আমার কেমন যেন মনে হচ্ছিল যে সেম কালার দেখতে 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 এত অভ্যস্ত হয়ে গিয়েছি, মনে হইব না যে আমি যে কালারটা আনলো, যে বার্নিশ কালার যদি আগেরটাও করতাম মনে হতো না যে আমি কোনো নতুনত্ব কিছু এনেছি। আর টেবিলটা বললেই চেঞ্জ করা হয় না, যেহেতু আমি অর্ডার দিয়ে টেবিল করানো হয়েছে আমার বাসায়, যে আট চেয়ারের টেবিল। তো আমি শেয়ার করছি আজকে ডাইনিং স্পেসটা। তো পুরো ডাইনিং এর কাজটা আগেও এমন ছিল, এখনও সেম কাজটা আছে, বাট শুধু যে হোয়াইট গোল্ডেনের কম্বিনেশনটা আনা। আর এটা হচ্ছে পুরো ডাইনিং এর স্পেসটা, পুরো যে সিলিং এর যে কাজগুলো করানো হয়েছিল সিলিং এর কাজ। তারপরে হচ্ছে মেইন গেটের পাশে দিয়ে একটা জুতার রেক রেখেছিলাম, সেখানে হচ্ছে জুতার র্যাকের উপরে কিছু শোপিস বা ফুলের টপ রেখেছি। আসলে এখনো আমি গুছিয়ে উঠতে পারি নাই, আস্তে আস্তে সব গোছাবো, আস্তে আস্তে শেয়ার করবো সবার সাথে। অনেক বাসার কাজগুলো দেখতে চেয়েছিলেন, যদিও আমি আসলে বাসার ওই যে বললাম প্রত্যেকটা রুমে এখনো আমার অনেক কিছু ফার্নিচার অসমাপ্ত রয়েছে, সেই জন্য আমি শেয়ার করছি না। আজকের ভিডিওতে যতটুকু ধারণ করছি সেটা হচ্ছে শুধু ডাইনিং স্পেসটা। তো ডাইনিং স্পেসটা কার কাছে কেমন লাগছে বা আসলে আমার যে কাজটা কমপ্লিট করেছি আমি ডাইনিং স্পেসের, যে কোথায় কিছু অসমাপ্ত লাগছে কিনা বা কোথায় কি দিলে আপনারাও আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমার উপকার হবে সেক্ষেত্রে। আর এটা হচ্ছে আমার ডাইনিং স্পেসের অপোজিটে হচ্ছে বেসিন, এটা হচ্ছে ডাবল সিং এর একটা বেসিন। আসলে শপিং এ গেলে অনেক কিছু কেনাকাটা করতে ইচ্ছে করে, তো আমি যেহেতু বাসাটা একদম আস্তে আস্তে গোছাচ্ছি, সেই ক্ষেত্রে আমি চিন্তা করতেছি যে জিনিসটা একদম পারফেক্টলি ভাবে আমার এই স্পেসটাতে যাবে বা এখানে রাখলে ভালো লাগবে, সেই জিনিসটাই কেনাকাটা করছি। রানার কিনতে গিয়ে আমার এই কেতলিটার দিকে চোখ পড়ে। আমার মনে হচ্ছিল যে রানারের সাথে কেতলিটার সাথে ম্যাচিং বা আমার টেবিলের সাথে কিছুটা হলেও ম্যাচিং আসবে, তো সেই জন্য ওই যে ভালো লাগা থেকে কেনা, তো কেতলিটা নিয়ে নিলাম, টিপট। তো আসলে যেহেতু আমরা বিকেলবেলা মানে বাসায় যেহেতু অনেক অনেক মেহমান থাকে, সেক্ষেত্রে আমরা নিজেরাই একটা ঘরোয়া আড্ডা থাকি। পরিবেশটা এমনই যে সারাদিন সে সকাল থেকে রাত্রে ঘুমাবার আগ পর্যন্ত একটা হই হুল্লোড় পরিবেশ থাকে। এক একবার এক একজন চা খায়, কেউ ভাত খায়, কেউ নাস্তা করে, কেউ কিছু খাচ্ছে না, এমন একটা পরিবেশ। আজ হচ্ছে কি বাসাটাকে একটু কোনো রকমে আস্তে আস্তে প্রত্যেকটা রুমকে একটু নতুনত্ব নিয়ে আসার জন্য আমার টুকিটাকি শপিং করা বা চোখে পড়লে কিনা, সবার কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন। আসলে অল্প অল্প করে আমি গুছিয়ে নিচ্ছি যতটুকু পারা যায়। তো আপনাদের মতামত জানাতে পারেন যে টেবিলটাকে অন্যভাবে কি নতুনত্ব আনা যায়। কারো কোনো আইডিয়া থাকলে আমাকে প্লিজ একটু কমেন্টস বক্সে জানাবেন। আর এদিকে হচ্ছে কি এত স্লোলি ভাবে আজকে টেবিলটা আমি শেয়ার করছি, অনেকের কমেন্টস পড়ে যে আপু একটু আপনার একটা একটা রুম করে আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন। তো আসলে গোছানোর স্বল্পতার কারণে কিন্তু কিছুই শেয়ার করছি না। আর আমার বাসায় হচ্ছে কি তিনটা ক্যাবিনেটের কালার একটু চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আমরা ডিসিশন নিচ্ছি যে কালার চেঞ্জ করার পর আমি প্রত্যেকটা রুম দেখাবো। তারপর আমি মাঝে মাঝে হয় কি যেহেতু ব্লগ ভিডিও ছাড়ছি সেই ক্ষেত্রে যে মাঝে মাঝে একটু শেয়ার করছি সবার সাথে। আসলে আমরা যারা বাসা সাজাতে পছন্দ করি বা বাসা সাজানো নিয়ে মাথায় একটা টেনশনে থাকে যে আমরা বাসার এই রুমটা এইভাবে সাজাবো, এই রুমটা, আমার অনেকদিনের শখ ছিল আমার টেবিলটাকে আমি একটু সুন্দরভাবে প্রেজেন্ট করা। তারপরও ওই যে আমি যেহেতু আগের কালার চেঞ্জ করতে দিয়েছি, পরে আরেকটা কালার করেছি, তো সেক্ষেত্রে অনেক টাইম নিয়ে ওনারা আমাকে টেবিলটা দিচ্ছিল। ওদিকে আমার বাসার অবস্থা তো জানেন, মেহমান থাকা অবস্থায় যদি বা নিজেদের অনেকজন লোক থাকা অবস্থায় যদি বাসায় টেবিল না থাকে কতটুকু প্যারা নিতে হয় বা খাবার দাবারের যা কষ্ট হয়ে যায়। তারপরে সবাই ফ্লোরে বসে বসেই এই কয়েকদিন খাওয়া দাওয়া করেছে, যদিও আমি কারো কাছে শেয়ার করিনি যে কি দেখাবো, এটা দেখার মতো কি আছে এমন। তো আজকে দুপুরে রান্না বান্না হচ্ছিল কি ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করছি, আর হচ্ছে কাঁঠালি বিচি ভর্তা করবো, ডাল। তো ইলিশ মাছের দিয়ে লতি রান্না করতে গিয়ে আজকে লতি কাটতে কাটতে আমাদের একদম বাজে অবস্থা। বাসায় লতি আনলে এমন একটা প্যারা হয় যে আসলে লতি কাটতে আমার খুব কষ্ট হয়। আমি একদম সব কাজ খুব দ্রুত পারলেও লতি রান্নার ব্যাপারে বা লতি কাটার ব্যাপারে একদম আমি কি বলে এটাকে দুর্বল, যে আমি পারি না। যেমন ছোট ছোট চিংড়ি মাছ, কই মাছ আর হচ্ছে লতি, এই তিনটা তিনটা জিনিস আমার কাটতে খুবই কষ্ট, যেটা সত্য কথাটা সবার সাথে শেয়ার করলাম। আর আদার্স আলহামদুলিল্লাহ সবকিছুর ব্যাপারে আমার কোনো অনীহা বা আগ্রহ নেই এমন কিছুই না। তবে লতি কাটতে গিয়ে আমার মনে হয় যেন একটা বিপজ্জনক রান্নাবান্নার সম্মুখীন হচ্ছি। তো আজকে দুপুরে হচ্ছে কি লতি দিয়ে ইলিশ মাছ রান্না করছি, আর হচ্ছে কাঁঠালি বিচি ওই যে বললাম। আর টেবিলটা কার কাছে কেমন লাগলো, কার কি অনুভূতি অবশ্যই জানাতে পারেন। আজকে ভিডিওটা একদম আমি স্লোভাবে দেখাচ্ছি যাতে করে সবাই বুঝতে সুবিধা হয়। তো আজকে এখানে আমি আজকে ভিডিওটা কমপ্লিট করে দিলাম। সবার জন্য অনেক ভালোবাসা আর শুভকামনা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।